তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, আমার ভাই যে প্রশ্ন করেছেন, আসলে আজকের এই এখানে শিকলবাহা ক্রসিংয়ের এই ইজতেমা, এটা আশিকানে রসুলের ইজতেমা। এখানে আলহামদুলিল্লাহ হানাফি মাজাহাব, শাফি মাজাহাব, হাম্বলি মাজাহাব, মালিকি মাজাহাব, শুধু তাই নয়, শুধু তরিকতের কথা বলিনি আমি আপনাকে, চার মাজাহাব পর্যন্ত আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামীর সাথে সারা পৃথিবীতে সঙ্গ দিয়ে যাচ্ছে। তো এটা দুনিয়াবি কোনো মকসদের সংগঠন নয়, এই সংগঠনের একটাই মকসদ সারা পৃথিবীতে, যে আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করা। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া এই মিশন নিয়ে নেমেছেন আজ থেকে তেতাল্লিশ বছর আগে। এর কার্যক্রমের ধারাবাহিকতায় আজকে আমাদের দক্ষিণ চট্টলার বুকে আজকে বড় সৌভাগ্যবান মনে হয় আমাদেরকে, নিজেদেরকে, যে আল্লাহ তাআলা আমাদের উপর এত বড় নিয়ামত, এত বেশি দয়া করেছেন যে আমাদেরকে এই দক্ষিণ চট্টগ্রামের বুকে সুন্নতে ভরা একটা ইজতেমার আয়োজন করার সৌভাগ্য নসিব করেছেন। তো অন্য ইজতেমার সাথে আমাদের যেটা ডিফারেন্স, এটা বলার, এটা আমি কি দিয়ে বলবো, আসলে যখন আপনার দুনিয়াবি কোনো মকসদ থাকবে বা আপনার ব্যক্তিগত কোনো স্বার্থ নিয়ে, দুনিয়াবি স্বার্থ নিয়ে কাজ করবেন, তখন আপনাকে বিভিন্ন সমস্যা ওখানে হবেই। আলহামদুলিল্লাহ, শুনে খুশি হবেন, দাওয়াত ইসলামী দুনিয়াবি কোনো কিছু চাই না বলে যে আখেরাত কামিয়াবির উদ্দেশ্য নিয়ে কাজ করে বিদায়, আর ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মানকে বুলন্দ করার জন্য কাজ করে বিদায়, আলহামদুলিল্লাহ ইনাদের যত দাওয়াত ইসলামী ওয়ালারা মৃত্যুবরণ করেছেন, আপনি ইনাদের চেহারাগুলো দেখেন, ইনাদের কোনো ক্লিপস যদি কারো কাছে থাকে দেখবেন যে ইনারা হাসতে হাসতে মৃত্যুবরণ করেছে। তো আলহামদুলিল্লাহ ইনারা পরকাল চেয়েছে বলে দুনিয়াও ইনাদের পিছে পিছে দৌড়িয়েছে। তো আমি আপনাদেরকে বলবো দর্শক শ্রোতা, আপনারাও যদি এই ফিতনা ফিসাদের যুগে ইমানকে বাঁচাতে চান, যদি ইমান বাঁচাতে চান, তাহলে বাস কোনো দিকে না ঘুরি, আর যত জায়গায় ঘুরেছি কিনা অন্ততপক্ষে দাওয়াত ইসলামী তো এসে একটু দেখে যায়। আর যদি কোনো কিছু বুঝে না আসে, তাহলে যারা দাওয়াত ইসলামী ওয়ালা যেসব আলিমে দিনরা রয়েছে, আমরা যেসব মোবাইল লিগে দাওয়াত ইসলামীরা রয়েছে, আমরা যদি ইনাদেরকে প্রশ্ন করি ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ যে আমরা এটার সুষ্ঠু সুন্দর সমাধান পেয়ে যাব ইনশা আল্লাহ। তো সবাইকে বলবো, আবার হাত জোর অনুরোধ করব, যদি ইমান নিয়ে, যদি আপনি সাকারাতের কঠিন মুহূর্তে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারতের মাধ্যমে যদি হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিতে চান, যদি আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তুষ্ট অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন, দাওয়াত ইসলামীকে সঙ্গ দিন, নিজের দুনিয়া আখিরাত কামিয়াবি করুন।
আজকে তিন দিনের দাওয়াতে ইসলামের আপনাদের কোন কোন জেলা থেকে মানুষ আসছে, আর এবং যে এখানে আমি দেখলাম খুব সুন্দর করে খাবার পরিবেশন হচ্ছে, এগুলো কিভাবে যে খাবারগুলো?
জি মাশাআল্লাহ, আসলে এটা উদ্যোগটা এভাবেই যে আলহামদুলিল্লাহ এখানে নিয়ম হচ্ছে যে এটা বলা হচ্ছে তিন দিনের সুন্নতে ভরা ইজতেমা। এখানে যখন আজান দেওয়া হয়, আজানের আগে আজানের বিষয়ে যেসব সুন্নতগুলো রয়েছে এগুলোর ব্যাপার তারগিব দেওয়া হয়। এখানে যখন খাবার খেতে বসা হয় সুন্নতিভাবে বসানো হয়। এখানে খাবারের যে আদবগুলো ওগুলো তখন ওইভাবে কি করা হয়, কোনো একজন ইসলামী ভাই এগুলো বয়ান করবে, যেন মানুষ এখান থেকে শিখে বাড়িতে গিয়ে এগুলোর উপর কি করতে পারে, আমলদার হয়ে যায়। আর দুনিয়ার মানুষ আপনি নিজেও বুঝবেন হয়তোবা একজন প্লেয়ার, একজন যুবক যখন কোনো একজন প্লেয়ারকে পছন্দ করে, সে তাকে নকল করে, তার মতো খেলতে চায়, তার মতো চুল কাটে, তার মতো জামা, তার নামে জামা গায়ে দেয়। তো আমরাও আশিকে রসুলের সংগঠন বলা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আশিকে রসুল তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকেই নকল করবে, সুন্নাতের উপরেই তো জীবন গঠন করবে, তাই না? এটাই আলহামদুলিল্লাহ। এই জন্য এখানে সুন্নত ভরা ইজতেমা, এই তিন দিন যারা থাকে এখানে ঘুমের সময় ঘুমের সুন্নত আদব শেখানো হয়, খাবার সময় খাবারের সুন্নত আদব শেখানো হয়। বিভিন্ন ক্লাসের মধ্যে যেমন আজকে আজকে আমাদেরকে অজুর সম্বন্ধে, আজকে আমাদেরকে বিভিন্ন কিছু, বিশেষ করে সালাম দেওয়া নেওয়ার সুন্নত সম্বন্ধে। হ্যাঁ, সালাম তো নেওয়া সুন্নত নয়, সালাম দেওয়া সুন্নত। কেননা প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আগে সালাম দিতেন। তো এই সব সম্বন্ধে মুসাফাহার সুন্নত আদব সম্বন্ধে আলহামদুলিল্লাহ আজকেও এখানে যারা আগত এসেছেন সবাইকে আলহামদুলিল্লাহ এই বিষয়ে শিক্ষা দেওয়া হয়েছে। তো আমি বলবো আপনি দেরি না করে এই বয়সে আপনি বলবেন আমার বয়স তিরিশ হয়ে গেছে, চল্লিশ হয়ে গেছে, পঞ্চাশ হয়ে গেছে, আমি এখন কোথায় গিয়ে এই শিক্ষা অর্জন করব? হ্যাঁ, আপনার জন্য সুসংবাদ, আপনার জন্য সুসংবাদ, দাওয়াতে ইসলামী আপনার চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর বয়সেও আপনি দাওয়াতে ইসলামীর জামিয়াতুল মদিনায় ভর্তি হয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আপনাকেও আলেমী দিন হওয়ার সেই সুব্যবস্থা আপনার জন্য দাওয়াত ইসলামীতে রেখেছেন। আপনি চাইলে অনলাইনেও পড়তে পড়তে পারেন, আপনি চাইলে অফলাইনেও পড়তে পারেন। শুধু তাই নয়, আপনার কোরআনকে শুদ্ধ করার জন্য দাওয়াতে ইসলামীর এমন অনেক ডিপার্টমেন্ট রয়েছে। আপনি বলবেন কোন খাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইনার তেষট্টি বছর জিন্দেগিতে মুসলমান আশিকের রসুলদের জন্য যা শিক্ষা দিয়ে গিয়েছেন, দাওয়াত ইসলামীতে সব কিছু তরবিয়তের ব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ। তাই আমি আপনাকে বলবো, তিন দিনের ইজতেমা আসতে পারেন নাই, পেরেশান হয়ে লাভ নেই। প্রিয় ভাই, আপনি পেরেশান না হয়ে যেখানে আশিকানে রসুলরা তিন দিনের সুন্নতে ভরা তিন দিনের মাদানী কাফেলায় সফর করে, সাত দিনের নামাজ কোর্সে সফর করে, তিরিশ দিনের রমজান ইতিকাফ করে, আপনি তেষট্টি দিনের তরবিয়ত কোর্সে। শুধু তাই নয়, এমন অনেক সিঙ্গার, এমন অনেক প্লেয়ার, এমন অনেক দুনিয়াদার আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর বদৌলতে নিজেকে সুন্নতের রঙে রাঙিয়ে নিয়েছে।
একজন নিজেকে আশিকে রসুল বানিয়ে নিয়েছে। আপনিও যদি আপনিও যদি চান তাহলে আমি বলবো দেরি না করে আপনার সন্তানকে, আপনার ভাইকে, আপনি নিজেকে হায়াত যতটুকু আছে অতটুকুতে আপনি ওই ইলমে দিন অর্জন করার জন্য, প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য, প্রিয় আল্লাহ তাআলাকে রাজি করার জন্য আমি বলবো চলে আসুন দাওয়াত ইসলামীকে সঙ্গ দিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তিন দিনের প্রোগ্রামে কয়টি জেলা থেকে আপনার আগত মেহমান এটা একটু জানালে ভালো হয়।
জি আলহামদুলিল্লাহ, এটা তো এই আয়তনটা এটা আসলে আমার পুরোপুরি জানা নেই, আমি এত বড় কোনো জিম্মাদার নই, তবে আমি দাওয়াত ইসলামের সাথে সঙ্গ দিয়ে আসলে ধন্য মনে হয় নিজেকে।
আর আয়তন আয়তন
তাই ওই যে একটা মকসদ যিনি প্রতিষ্ঠাতা করেছেন, আমি আগেও বলেছি যে নিজেকে এবং সারা দুনিয়ার নিজের সংশোধন ও সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করা। তো আল্লাহ তাআলা দয়া করেছেন, তাই আসলে অত বড় জিম্মাদার হলে এত কিছু জানা থাকতো।
আচ্ছা, কয়টি জেলা থেকে মানুষ আগত হয়েছে এটা?
আলহামদুলিল্লাহ, এটা তো বিভাগীয় ইজতেমা, চট্টগ্রাম বিভাগের, তারপরেও বাইরে থেকে কিছু কিছু জি বিভিন্ন জেলা থেকে কিছু মেহমান এসেছেন।
না, আমরা বিভিন্ন জেলার মানুষ দেখলাম।
তো আলহামদুলিল্লাহ এসেছেন সারা বাংলাদেশ থেকে কিছু মেহমান এসেছেন, আর সুদূর পাকিস্তান থেকে জানশিন আত্মার একজন আল্লাহর মকবুল ওয়ালি, ইনিও আমাদের কাছে তশরিফ গতকালও এনেছিলেন, হয়তো বা আজকেও আসবে ইনশাআল্লাহ। তো যারা আজকের মধ্যে এই এই যাদের কাছে এই দাওয়াত পৌঁছাবে, জি মাশাআল্লাহ,
এখন এই মুহূর্তে যারা অনলাইনে দেখতেছে অনেক মানুষ, কালকে যেহেতু শুক্রবার জুমার নামাজের পরে এটা কিন্তু অনেক বড় একটা গিয়ে আছে, ওই এখানে মানুষকে আসার জন্য একটা দাওয়াতটা দিলে ভালো হয়।
জি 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 মাশাআল্লাহ। আসলে কালকের ওই দিনের ব্যাপারে কি বলবো আর আজকের রাতের ব্যাপারে কি বলবো। সামনে যে রাত রয়েছে ওই রাতকে জুমার রাত বলা হয়, এর পরের দিনকে জুমার দিন বলা হয়। জুমার রাত আর জুমার দিনের ব্যাপারে যদি আমি বলতে যাই, এখানে কিতাবের মধ্যে এমনই রয়েছে যে এই রাত আর কাল দিনের মধ্যে যদি কোনো আল্লাহর বান্দা একটা নেকি করে, আল্লাহ তাআলা ওই একটা নেকিকে সত্তর গুণ বাড়িয়ে তার আমলনামায় দান করে। তো আমি বলবো আর দেরি কেন, যদিও একটা দিন চলে গিয়েছে, আজ দুইটা দিন চলে যাচ্ছে, এই কাল বিলম্ব না করে, সময়কে নষ্ট না করে আখেরাত কামিয়াবি করার জন্য, আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য যদি সম্ভব হয়, সম্ভব না হলে তারপরেও চেষ্টা করি যেন যেভাবেই পারি অন্ততপক্ষে আজকে রাত আর কাল দিন জুমা পর্যন্ত এ আল্লাহ তাআলার মকবুল বান্দাদের সাথে, আশিকানের রসুলের সাথে, এখানে এমন অনেক আল্লাহর বান্দা রয়েছেন যারা দিনে কয়েক হাজার বার প্রিয় আকার মহব্বত নিয়ে দরুদ পাঠ করে। এখানে এমন অনেক আল্লাহর বান্দা রয়েছেন যাদের তাহাজ্জুদ নামাজ ছুটে না। এমন আশিকানের রসুলদের সাথে যাদের উপর আল্লাহ তাআলা রাজি হয়েছেন, যাদের উপর আল্লাহ রসুল রাজি হয়েছেন, এমন আল্লাহর বান্দাদের সাথে একই সাথে হাত উঠিয়ে দোয়া করার জন্য আমি বলবো আর কাল বিলম্ব না করে প্রিয় ইসলামী ভাই, আমরা আছি, আপনারা চলে আসুন, আপনাদেরকে দাওয়াত রইল। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
নয়ন ওয়াজ মারলে লাইভ আছে, লাইভ
দেখি একটু ওয়াজ
নয়ন নয়ন ভিডিও ওয়াচ মারান না, ফেসবুক পেজ ইউটিউব দুটোতে আছে
নয়ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নয়ন মিডিয়া ওয়াজ
মিডিয়া। আচ্ছা লাইভ আর এরিয়া এই তোর নাম দেখায়। হ্যাঁ
মাকতাবাতুল মদিনা।
সুন্নত পারা হানার ওই যোগ্য ভিডিও নম্বর তো সুন্নত পারা হানার
খানা হাত দিতে পারবেন,
হুম
খানা পিনা হাত দিতে নয় তো।
লাইভ চলে বুঝছো না? এই কে করে দেবেন?
তো নিতে বাইরে পারবেন, নিতে বাইরে কোনো হলে নিতে বাইরে খাচ্ছেন। আমার একটা খানার ভিডিও লাগবে। তো খানা শেষ হয়েছে না? না, ওইটা একটা সাক্ষাৎকার নিয়েছিলাম তো। হ্যাঁ, আমরা খাইছি সুন্নতে বারা খানা যেটা, এটা একটা নিমটা ভিডিও করতে চাইছিলাম, আমরা তো খেয়ে ফেলছি। না না বাদ দেন, না না আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। তো ছবিগুলো এনা ইউথ হ্যান্ডেল লম্বা করে এটা মোবাইল নিতে আড়ি দাঁড়া না কিছু নয় তো ক্যামেরা
প্রোফাইল তারা বানা লবে
ওয়াইলের তো ওই এলে তিয়ান অ্যাঙ্গেল তিয়ান
हम लोग चला खिंचाएगा।
কিছু হবে না, লাইভ ক্লোজ করে কিছু হবে না। হ্যাঁ তারা কিছু হবে না, লাইভ তো আছে।
আনোয়ার বাগর তো আর কিছু নহয় নহয় না খানা পিনা খাই দিন তারা হানা আরাম করে কিছুক্ষণ রাস্তার ফারকম প্রোগ্রাম তো খাইলুলা।
হ্যাঁ এবার রাত দি ইন গাড়ি তোমার অনাস রাখনি হ্যাঁ তোমার তোলি শূন্য তোমার হানা বেলা আর কিছু না লাগবো। ও তো ও না ও কিছু তো কে কে তো আমার দিকে ঘর তো মামুন ভাই হয়ে রে আহালে মোবাইল ভিডিও রে তো ওরা ক্যামেরা আর বেশিক্ষণ ওর জায়গার এই তো গে
হুম হুম হুম
না নিরাপদ আছে তো। গোসল করবে না হড়বে দিনে না ক্যারেট গিয়া কেতি
হুম ওজোরে দিত গিয়ে আসলে রস দিত বাথরুম করে
কি বিশাল খরচ আছে।
হুম শহর মানে
হুম দেখা যায়
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নিচে নিচে বক্তব্য দিন আপনি আপনি একটা দিবেন?
কেমন আছেন আপনি? কখন আসছো এখানে? হ্যালো জি, আসলাম আড়া যে লাইভ
জিনিসটা কি
কোন দিলা? হ্যাঁ সিলভা। আচ্ছা এখন হ্যাঁ এখান দিয়ে ভালো হবে লাইভ
ঘুমাচ্ছে তো এভাবে, ঘুমাচ্ছে আসবে, লোক ঘুমাচ্ছে নিয়ে
হুম তাহলে তাহলে অ্যাঙ্গেল ঘুরে নেই।
এসেন
হ্যাঁ
গাছরিয়ান লানা গাছরিয়ান
না ওদিকে আলো বেশি তো, আলো বেশি হলে ভিডিও এইদিকে নি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো মাইক বাজতেছে। বাস বলতেছে না, এখন পরে আপনাকে বলবো।
হুম
বাস আল্লাহ তাআলা যেন
মানে
আসলে
বয়ান সারে আড়া
না এটা
আশি পার্সেন্ট করবো, বাস
আনোয়ারা
হুম
মানুষ কাজ করবো, দশ বিশ বিশ পার্সেন্ট একটা এদিক সেদিক হবে,
কি হ্যাঁ আলাদা কি গুণ দেড়
হুম কেন বেশি দের এটা
ঠিক আছে। বাস আল্লাহ তাআলা হেফাজত করুক, আমি কারো বিরোধিতা করতে চাই না, ঠিক আছে।
যন্ত্র কাফি জানো তো কাফি কাফি না
আমি প্রত্যেক মাইকটা দিয়ে দিয়ে বলবো।
হুম কাফি না
বক্তব্য আর দাদা শেষ করে দিব ভালো।
কি হ্যাঁ।
দাঁড়ান, ইজতেমা সম্পর্কে বলেন।
ওকে ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহ, আশিকানে রসুলদের দ্বীনি সংগঠন দাওয়াতে ইসলামীর আজিমুশান দ্বিতীয় নশিস্ত জারি রয়েছে ইনশাআল্লাহ। এবং দাওয়াত ইসলাম এখানে যারা ইসলামে এসেছেন তারা নামাজ শিখেছে, সুন্নাত শিখেছে, কোরআনে পাকে তেলাওয়াত শিখবে এবং আলহামদুলিল্লাহ আশিকান রসুলদেরকে জানাজা নামাজ কীভাবে পড়তে হবে, কীভাবে দাফন দাফন এর প্রশিক্ষণ দিতে দিতেছে তাদেরকে। এবং আমি প্রত্যেক আশিকান রসুলকে অনুরোধ করব, কালকে আলহামদুলিল্লাহ আমাদের আখরি নশিস্ত রয়েছে,
মুনাজাত হবে জুমার নামাজের পর পর। আপনারা যেখান থেকে শুনতেছেন আপনারা এক অপরকে দাওয়াত দেন এবং সবাই মাঠে চলে আসেন ইনশাআল্লাহ। দাওয়াতে ইসলামী তিন দিনের সুন্নত বা ইজতেমাতে চলে আসেন এবং এখানে আলহামদুলিল্লাহ আপনারা অনেক সুন্নাত শিখতে পারবেন এবং এখানে কেন্দ্রে কেন্দ্রে দোয়া করানো হবে, সালাতু সালাম হবে, কোরআনে পাকে তিলাওয়াত হবে, নাতে রসুল হবে এবং আলহামদুলিল্লাহ আশিকানে রসুল এখান থেকে তিন দিন, বারো দিন, তিরিশ দিন, এক বছরের জন্য মাদিনী কাফলাতে সফরও করবে। তা আপনারা যারা দূরে দেখতেছেন আমাকে, আপনাদের কাছে অনুরোধ করব কি আপনারা তাড়াতাড়িভাবে দাওয়াতে ইসলামী তিন দিনের সুন্নত বরাতে ইজতেমাতে অংশগ্রহণ করুন। আল্লাহ তাআলা আমাদের ইজতেমাকে কবুল করুক এবং আমাদেরকে বেশি বেশি মাদিনী কাফলাতে সফর করার জন্য তৌফিক নসিব করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।